mohun bagan ISL cup জিতেছে, এটার কিন্তু এখনও 12 ঘন্টা অতিক্রান্ত হয়নি এবং তার মধ্যেই mohun bagan এর আরও একটা ডিল, যেটা আগামী মরশুমে mohun bagan কে আরও বেশি স্ট্রং করবে, সে বিষয়ে কিন্তু নিশ্চয়তা যোগাচ্ছে। নাওরেম রোশন সিং বেঙ্গালুরুর বিরুদ্ধে ফাইনাল খেলে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছিলেন এই নাওরেম রোশন সিং, এবং এর সাথে mohun bagan এর চুক্তি প্রায় কিন্তু ডিল ডানের দিকেই এগোচ্ছে, কারণ চুক্তির যে কন্ডিশন রয়েছে সেগুলো সব কিছু নিয়ে নেগোসিয়েশন হয়ে গেছে। এবং একটা টাইমে কিন্তু বেঙ্গালুরু চেয়েছিল 2026 অবধি ডিলে থাকা এই নাওরেম রোশন সিংয়ের সঙ্গে ডিল এক্সটেন্ড করতে, তবে mohun bagan সেখান থেকে তাদের নেগোসিয়েশনটা এমন জায়গায় নিয়ে গেছে যেখানে mohun bagan কিন্তু নাওরেম রোশন সিংকে সিকিওর করার জন্য এই মুহূর্তে প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গেছে। এই Naorem Roshan Singh as a left back তিনি কিন্তু তার সার্ভিস দিয়ে থাকেন, তবে রাইট ব্যাক এবং লেফট উইঙ্গার হিসাবে যথেষ্ট স্বচ্ছন্দ পারফরমেন্স দেন। অর্থাৎ mohun bagan এর দুটো উইংয়ের ক্ষেত্রেই একটা সমস্যার সমাধান হলো। অন্যদিকে ক্যাপ্টেন শুভাশিস বোসের একজন প্রপার রিপ্লেসমেন্ট হিসাবেও দেখা যাবে নাওরেম রোশন সিংকে। এই মুহূর্তে নাওরেম রোশন সিং কিন্তু mohun bagan এর সঙ্গে যে ডিলটায় যাবে সেটা যদি কমপ্লিট হয় তাহলে 26 বছর বয়সী এই ফুটবলারের ডিল হতে চলেছে mohun bagan এর সঙ্গে 4 ইয়ার্সের। তাহলে ভাবো, mohun bagan ম্যানেজমেন্ট এই মরশুমে শিল্ড জিতেছে, কাপ জিতেছে, কাপ জেতার পর তারা যে উৎসবে এই মুহূর্তে নাচছে সেটা নয়, mohun bagan ম্যানেজমেন্ট ঠিক তাদের কাজটা করছে। তারা একটা ডিল, মানে এই মুহূর্তে এই আপডেটটা বেরিয়ে আসছে কারণ আইএসএল শেষ হচ্ছে এবং এই মুহূর্তে এই লিঙ্ক আপগুলো প্রত্যেকটা বেরোনো শুরু করবে। সেখানে দাঁড়িয়ে তার সাথে কবে থেকে কথাবার্তা চালালে এই ধরনের নেগোসিয়েশানগুলো প্রায় ফাইনালাইজের দিকে যেতে পারে সেটা তোমরাই একবার ভেবে দেখো।